Banamalipur, Shibnagar সহ পূর্ব আগরতলা থানার বিভিন্ন এলাকায় চুরি ডাকাতির ঘটনা দিন দিন বেড়েই চলেছে। সেই সঙ্গে বাড়ছে নেশা কারবারি ও নেশাগ্রস্তদের উপদ্রব। এর ফলে বিষিয়ে উঠছে পরিবেশ। তাই এর প্রতিবাদে সোচ্চার হয়েছে সিপিএম এর মধ্য বনমালীপুর অঞ্চল কমিটি। তাদের তরফে ডেপুটেশন প্রদান করা হয় পূর্ব আগরতলা থানায়। প্রতিনিধি দলে ছিলেন একজন মহিলা সহ পাঁচজন। তাদের দাবি, চুরি ডাকাতির ঘটনায় পুলিশকে উপযুক্ত পদক্ষেপ নিতে হবে। সম্প্রতি বেশ কয়েকটি দুঃসাহসিক চুরিকাণ্ড ও ডাকাতির ঘটনাটি ঘটে এই পূর্ব আগরতলা থানা এলাকায়। তাই দোষীদের গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা সহ ছিনিয়ে নেওয়া জিনিসগুলি যেন উদ্ধার করা হয়। তাছাড়া নেশা কারবারিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানান ডেপুটেশন প্রদানকারীরা। উল্লেখ্য, পূর্ব আগরতলা থানা কিছুদিন পর পরেই তাদের বিভিন্ন সাফল্যের কথা সাংবাদিকদের সম্মেলন করে তুলে ধরে। যদিও সাজা কত জনগণের হয়েছে তা বলেন না। এবারে চুরির ডাকাতি ও নেশার বিরুদ্ধে ডেপুটেশনের পর পূর্ব থানার পুলিশ কি পদক্ষেপ নেয় সেটাই দেখার বিষয়।
আজকে আসা মধ্য বনমালীপুর লোকাল কমিটির পক্ষ থেকে আজকে আমরা আসলাম, কারণ আপনারাও দেখেছেন যে আজকে প্রতিবাদী কলমের একদম হেডলাইন যে শহরের প্রাণকেন্দ্রে এমবিবি কলেজ রোডে এই আমরা আমারও কাছাকাছি বাড়ি চিত্তরঞ্জনে যে এক বাড়িতে ডাকাতি হয়েছে। তারপর আমরা পরক্ষণেই তাদের বাড়িতে যাই, আমাদের নেতৃত্ব সহ অমল চক্রবর্তী সহ তাদের বাড়িতে যাই, পরিবারের লোকজনের সঙ্গে দেখা করি এবং দেখা করে দেখা গেল কিটা যে তাদের বাড়িতে বারোটার সময় একটা আগের দিন তাদের বাড়িতে একটা শ্রাদ্ধ অনুষ্ঠান গেছে, ওনার মার না মালিকের মার শ্রাদ্ধ অনুষ্ঠান গেছে। তারা বারোটা সাড়ে বারোটার সময় ঘরে ছিল। তারপর তারা পেছনের বাড়িতে সবাই সব ভাইয়েরা মিলে ভোর ছয়টার সময় তাদের ঘরের যত মানে গয়না অলঙ্কারাদি এবং টাকা পয়সা সব একদম ঘর উলট পলট। এই তাহলে আমি এইটাকে মানে আমরা কি বলতে পারি যে শহরের প্রাণকেন্দ্রে এরকমভাবে একটা বাড়িতে লুটপাট হয়ে গেল। কিন্তু হয়েছে কাজটা কিন্তু মঙ্গলবার দিন ভোরবেলা, মানে সোমবার দিন রাত্র বারোটার পর। এখন পর্যন্ত অপরাধী ধরা পড়ছে না। আর আমরা সত্তর যাতে অপরাধী ধরা পড়ে তার জন্য আজকে থানাতে ডেপুটেশন নিয়ে এসেছি। আর এছাড়া পাশাপাশি যেমন আপনারা জানেন যে স্মার্ট সিটি, মুখ্যমন্ত্রী কথায় কথায় মুখ্যমন্ত্রী না, তাদের মন্ত্রী সবার সবাই রতনলাল নাথ কইতাছে তাদের ছেলেরা জিনিয়াস, সব কিছু সব আমি যদি দৈর নেই, কিন্তু আমাদের যে স্মার্ট সিটি শুরু হয়েছে এমবিবি কলেজ থেকে, শুরুটাই হয়েছে এমবিবি কলেজ থেকে, ওই জায়গাটাতে বিকালের দিকে বয়স্ক লোকরা ইভিনিং ওয়াকে যেতে পারে না, এত নোংরা নোংরা কাজ হয়, ছেলেরা ড্রাগস নিতাছে, নেশা করতেছে, এইগুলি আজকে দীর্ঘদিন ধরে চলতেছে।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.